Welcome to Amin Surveyor Patit Paban YouTube channel. ভিডিওর থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝে গেছো আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে তোমাদের জন্য। তোমাদের পূর্ববর্তী কমেন্টের ভিত্তিতে আজ বেশ কয়েকটি স্কুলের তথ্য দেব, যেখান থেকে তোমরা খুবই সহজেই সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে আমিন সার্ভে কোর্স করতে পারবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই রকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও টাইম টু টাইম পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। চলো আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা প্রথমে যে স্কুলের তথ্য জানব সেটি হলো নদিয়া জেলায় অবস্থিত পানিনালা সত্যপ্রিয় রয় স্মৃতি শিক্ষা নিকেতন। পানিনালা সত্যপ্রিয় রয় স্মৃতি শিক্ষা নিকেতন এটি নদিয়া জেলায় অবস্থিত। সাবডিভিশন কৃষ্ণনগর সদর, মিউনিসিপ্যালিটি বা block Krishnanagar one, panchayat Bhandarkhola, police station Kotwali, pin number সাত চার এক এক শূন্য তিন, পোস্ট অফিস ভান্ডারখোলা। তাই তোমরা যারা আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে পানিনালা সত্যপ্রিয় রয় স্মৃতি শিক্ষানিকেতনে যোগাযোগ করতে পারো, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে আমিন সার্ভে কোর্স করানো হয়ে থাকে। আর এই পানিনালা সত্যপ্রিয় রয় স্মৃতি শিক্ষানিকেতনের যিনি হেড রয়েছেন, অর্থাৎ name of H Y, head of the institute, এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান তিনি হলেন মিহির কুমার পাল, যিনি হেডমাস্টার পদে রয়েছেন। মিহির কুমার পাল স্যারের সঙ্গে তোমরা সরাসরি এই অ্যাড্রেসে এই পানিনালা সত্যপ্রিয় রয় স্মৃতি শিক্ষানিকেতনে যোগাযোগ করতে পারো আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। এরপর আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত Islamganj high Madrasa H S, Islamganj high Madrasa H S.
এটি নদিয়া জেলায় অবস্থিত। সাব ডিভিশন কৃষ্ণনগর সদর, মিউনিসিপ্যালিটি বা block Chapra, panchayat Chapra two, police station Chapra, pin number সাত চার এক এক দুই তিন, ভিলেজ এবং পোস্ট অফিস বাঙ্গালঝি। তাই তোমরা যারা আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে চাও এই ইসলামগঞ্জ হাই মাদ্রাসা এইচএস থেকে, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে ইসলামগঞ্জ হাই মাদ্রাসাতে যোগাযোগ করতে পারো। আর এই ইসলামগঞ্জ হাই মাদ্রাসা এইচএসের যিনি হেড রয়েছেন, অর্থাৎ name of H Y head of the institute, এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান তিনি হলেন আজিজুর আলী হালসোনা স্যার, আজিজুর আলী হালসোনা, যিনি টিআইসি পদে রয়েছেন এই ইসলামগঞ্জ হাই মাদ্রাসা এইচএসে। তাই তোমরা সরাসরি এই আজিজুর আলী হালসোনা স্যারের সঙ্গে এই ইসলামগঞ্জ হাই মাদ্রাসা এইচএসে যোগাযোগ করতে পারো আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য ইসলামগঞ্জ হাই মাদ্রাসা এইচএসে। তারপর আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত Natna high school, Natna high school, যেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে আমিন সার্ভে কোর্স করতে পারবে। Natna high school, district Nadia, sub division Tehatta, municipality বা block Tehatta one, panchayat Natna, police station Tehatta, pin number সাত চার এক এক ছয় শূন্য, ভিলেজ এবং পোস্ট অফিস নাটনা। তাই তোমরা যারা আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে নাটনা হাই স্কুলে যোগাযোগ করতে পারো। আর এই নাটনা হাই স্কুলের যিনি প্রধান রয়েছেন তিনি হলেন সুকুমার ঘোষ, অর্থাৎ name of H Y head of the institute, এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান রয়েছেন তিনি হলেন সুকুমার ঘোষ, যিনি টিআইসি পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি এই সুকুমার ঘোষ স্যারের সঙ্গে নাটনা হাই স্কুলে যোগাযোগ করতে পারো আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে করার জন্য।
এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে আমিন সার্ভে কোর্স করতে পারবে, যেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত Dhubulia Deshbandhu high school, Dhubulia Deshbandhu high school, district Nadia, sub division Krishnanagar Sadar, municipality বা block Krishnanagar two, panchayat Dhubulia one, police station Dhubulia, pin number সাত চার এক এক তিন নয়, পোস্ট অফিস ধুবুলিয়া। তাই তোমরা যারা এই ধুবুলিয়া দেশবন্ধু হাই স্কুল থেকে আমিন সার্ভে কোর্স করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে ধুবুলিয়া দেশবন্ধু হাই স্কুলে যোগাযোগ করতে পারো, যেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে আমিন সার্ভে কোর্স করানো হয়ে থাকে। আর এই ধুবুলিয়া দেশবন্ধু হাই স্কুলের যিনি হেড রয়েছেন, অর্থাৎ name of H Y, head of the institute, এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান তিনি হলেন ডক্টর হায়দার আলী বিশ্বাস। ডক্টর হায়দার আলী বিশ্বাস, যিনি হেডমাস্টার পদে রয়েছেন এই ধুবুলিয়া দেশবন্ধু হাই স্কুলে। তাই তোমরা সরাসরি ডক্টর হায়দার আলী বিশ্বাস স্যারের সঙ্গে এই ধুবুলিয়া দেশবন্ধু হাই স্কুলে যোগাযোগ করতে পারো আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে আমিন সার্ভে কোর্স করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত Nasra high school vocational training centre. Nasra high school vocational training centre এটি নদিয়া জেলায় অবস্থিত, district Nadia, sub division Ranaghat, municipality বা block Ranaghat municipality, ward number আঠেরো, police station Ranaghat, pin number সাত চার এক দুই শূন্য দুই, পোস্ট অফিস নাসরা। তাই তোমরা যারা এই Nasra high school vocational training centre থেকে আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে Nasra high school vocational training সেন্টারে যোগাযোগ করতে পারো।
আর এই Nasra high school vocational training সেন্টারে যিনি হেড রয়েছেন, অর্থাৎ name of H Y head of the institute, এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান রয়েছেন তিনি হলেন ভাস্কর বিশ্বাস। ভাস্কর বিশ্বাস যিনি টিআইসি পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি ভাস্কর বিশ্বাস স্যারের সঙ্গে এই Nasra high school vocational training সেন্টারে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। Nasra high school vocational training সেন্টারে যোগাযোগ করো। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে Amin Survey Course করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত Kutipara rural high school, Kutipara rural high school, যেটি নদিয়া জেলায় অবস্থিত, district Nadia, sub division Tehatta, municipality বা block Tehatta one, panchayat Patharghata two, police station Tehatta, pin number সাত চার এক এক শূন্য তিন, পোস্ট অফিস পুলিমারি। তাই তোমরা যারা এই কুটিপাড়া রুরাল হাই স্কুল থেকে Amin Survey Course করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে নদিয়া জেলায় কুটিপাড়া রুরাল হাই স্কুলে যোগাযোগ করতে পারো, যেখানে Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করানো হয়ে থাকে। আর এই কুটিপাড়া রুরাল হাই স্কুলের যিনি হেড রয়েছেন তিনি হলেন পলাশ কুমার বিশ্বাস, অর্থাৎ name of H Y head of the institute, এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান পলাশ কুমার বিশ্বাস স্যার, যিনি হেডমাস্টার পদে রয়েছেন, পলাশ কুমার বিশ্বাস। তাই তোমরা সরাসরি এই পলাশ কুমার বিশ্বাস স্যারের সঙ্গে কুটিপাড়া রুরাল হাই স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে Amin Survey Course করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত রাজার মাঠ আর কে এ হাই স্কুল, রাজার মাঠ আর কে এ হাই স্কুল।
district Nadia, sub division Kalyani, municipality বা block Chakdah, panchayat Salinda two, police station Chakdah, pin number সাত চার এক দুই দুই তিন, ভিলেজ এবং পোস্ট অফিস রাজার মাঠ। তাই তোমরা যারা এই রাজার মাঠ আর কে এ হাই স্কুল থেকে আমিন সার্ভে কোর্স করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে রাজার মাঠ আর কে এ হাই স্কুলে যোগাযোগ করতে পারো। আর এই রাজার মাঠ আর কে এ হাই স্কুলের যিনি প্রধান অর্থাৎ হেড রয়েছেন, অর্থাৎ name of H Y head of the institute, এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান রয়েছেন বিপুল মিত্র, যিনি প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসাবে রয়েছেন এই রাজার মাঠ আর কে এ হাই স্কুলে প্রজেক্ট কোঅর্ডিনেটর বিপুল মিত্র স্যারের সঙ্গে তোমরা সরাসরি এই রাজার মাঠ আর কে এ হাই স্কুলে যোগাযোগ করতে পারো আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে আমিন সার্ভে কোর্স করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত Shikarpur high school H S, Shikarpur high school H S, district Nadia, sub division Tehatta, municipality বা block Karimpur one, panchayat Shikarpur, police station Murutia, pin number সাত চার এক এক পাঁচ আট, ভিলেজ এবং পোস্ট অফিস শিকারপুর। তাই তোমরা যারা এই শিকারপুর হাই স্কুল এইচএস থেকে আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে শিকারপুর হাই স্কুল এইচএসে যোগাযোগ করতে পারো। আর এই শিকারপুর হাই স্কুলের যিনি হেড রয়েছেন, অর্থাৎ name of H Y head of the institute, এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান রয়েছেন তিনি হলেন অরুণ প্রামাণিক, যিনি টিআইসি পদে রয়েছেন। অরুণ প্রামাণিক স্যারের সঙ্গে তোমরা সরাসরি এই শিকারপুর হাই স্কুলে যোগাযোগ করতে পারো।
শিকারপুর হাই স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। শিকারপুর হাই স্কুলে এই অ্যাড্রেসে যোগাযোগ করো Amin Survey Course করার জন্য। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে Amin Survey Course করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত পূর্ব Jagadanandapur Sahapara high school H S, Purba Jagadanandapur Sahapara high school H S, district Nadia, sub division Krishnanagar Sadar, municipality বা block Nakashipara, panchayat Bithuadihori two, police station Nakashipara, pin number সাত চার এক এক দুই ছয়, ভিলেজ এবং পোস্ট অফিস বিথুয়াডিহরি। তাই তাই তোমরা যারা এই পূর্ব জগদানন্দপুর সাহাপাড়া হাই স্কুল থেকে Amin Survey Course করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে পূর্ব জগদানন্দপুর সাহাপাড়া হাই স্কুলে যোগাযোগ করতে পারো। আর এই পূর্ব জগদানন্দপুর সাহাপাড়া হাই স্কুলের যিনি প্রধান রয়েছেন, অর্থাৎ name of H Y head of the institute, এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান রয়েছেন তিনি হলেন গোবিন্দ চন্দ্র দাস। গোবিন্দ চন্দ্র দাস, যিনি টিআইসি পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি এই গোবিন্দ চন্দ্র দাস স্যারের সঙ্গে এই পূর্ব জগদানন্দপুর সাহাপাড়া হাই স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে Amin Survey Course করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত Naopara Rupdaha high school, Naopara Rupdaha high school H S, district Nadia, sub division Krishnanagar Sadar, municipality বা block Krishnanagar two, ward number পঁচাশি বাই সাতাশ, কৃষ্ণনগর দক্ষিণ, panchayat Naopara one, police station Dhubulia, pin number সাত চার এক এক চার শূন্য, পোস্ট অফিস রূপদহ। তাই তোমরা যারা এই নওপাড়া রূপদহ হাই স্কুল এইচএস থেকে Amin Survey Course করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে নওপাড়া রূপদহ হাই স্কুল এইচএসে যোগাযোগ করতে পারো, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে Amin Survey Course করানো হয়ে থাকে। আর এই নওপাড়া রূপদহ হাই স্কুল এইচএসের যিনি হেড রয়েছেন, অর্থাৎ name of H Y head of the institute, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি হেড রয়েছেন তিনি হলেন অভ্র বিশ্বাস। অভ্র বিশ্বাস যিনি টিআইসি পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি এই অভ্র বিশ্বাস স্যারের সঙ্গে এই নওপাড়া রূপদহ হাই স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। Naopara Rupdaha high school H S. এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা খুবই সহজে Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত Ranabandha Saint Mary school H S. Ranabandha Saint Mary school H S এটি নদিয়া জেলায় অবস্থিত। District Nadia, sub division Krishnanagar Sadar, municipality বা block Chapra, panchayat panchayat Hatkhola, police station Chapra, pin number সাত চার এক এক দুই তিন, পোস্ট অফিস রানাবান্দা। তাই তোমরা যারা এই Ranabandha Saint Mary high school H S থেকে Amin Survey Course করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে রানাবান্দা সেন্ট মেরি হাই স্কুলে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। আর এই Ranabandha Saint Mary high school এইচএসের যিনি হেড রয়েছেন, অর্থাৎ name of H Y head of the institute, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান রয়েছেন তিনি হলেন সুপ্রিয় কুমার বাসু। সুপ্রিয় কুমার বাসু যিনি হেডমাস্টার পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি এই সুপ্রিয় কুমার বাসু স্যারের সঙ্গে এই Ranabandha Saint Mary high school এইচএসে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। Ranabandha Saint Mary high school H S.
এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা খুবই সহজেই আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত Birpur high school, Birpur high school, district Nadia, sub division Krishnanagar Sadar, municipality বা block Nakashipara, panchayat Birpur two, police station Nakashipara, pin number সাত চার এক এক দুই ছয়, ভিলেজ এবং পোস্ট অফিস বীরপুর। তাই তোমরা যারা আমিন সার্ভে কোর্স এই বীরপুর হাই স্কুল থেকে সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে বীরপুর হাই স্কুলে যোগাযোগ করতে পারো। আর এই বীরপুর হাই স্কুলের যিনি হেড রয়েছেন, অর্থাৎ name of H Y head of the institute, অর্থাৎ এই বীরপুর হাই স্কুল এখানকার যিনি প্রধান রয়েছেন তিনি হলেন রাবিবুল মির্ধা, রাবিবুল মির্ধা যিনি হেডমাস্টার পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি এই রাবিবুল মির্ধা স্যারের সঙ্গে মিরপুর হাই স্কুলে যোগাযোগ বীরপুর হাই স্কুলে যোগাযোগ করতে পারো আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য বীরপুর হাই স্কুল। এবার আমরা আরও একটি স্কুলের তথ্য জানব, যেখান থেকে তোমরা খুবই সহজেই আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করতে পারবে। এবার আমরা যে স্কুলের তথ্য জানব সেটি নদিয়া জেলায় অবস্থিত। নদিয়া জেলায় অবস্থিত নদিয়া জেলায় অবস্থিত Juranpur D S high school H S, Juranpur D S high school H S, district Nadia, sub division Krishnanagar Sadar, municipality বা block Kaliganj, panchayat Juranpur, police station Kaliganj, pin number সাত চার এক এক পাঁচ শূন্য, পুলিশ স্টেশন জুরানপুর। তাই তোমরা যারা এই জুরানপুর ডিএস হাই স্কুল থেকে Amin survey course Amin survey course করতে চাও, তোমরা সরাসরি এই অ্যাড্রেসে জুরান জুরানপুর ডিএস হাই স্কুলে যোগাযোগ করতে পারো, যেখান থেকে আমিন সার্ভে কোর্স সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করানো হয়ে থাকে। আর এই জুরানপুর ডিএস হাই স্কুল এইচএসের যিনি হেড রয়েছেন, অর্থাৎ name of H O I head of the institute, অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠানে যিনি প্রধান রয়েছেন তিনি হলেন এমডি মইনুল হক।
এমডি মইনুল হক, যিনি টিআইসি পদে রয়েছেন। তাই তোমরা সরাসরি এই এমডি মইনুল হক স্যারের সঙ্গে জুরানপুর ডিএস হাই স্কুল এইচএসে যোগাযোগ করতে পারো Amin Survey Course সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে করার জন্য। Thank you for watching this video. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।